যেই মক্তবে আমরা পড়তাম, আলিফ বেতে সে জিম হেকে এভাবে পড়তাম, সেই মক্তবই আব্দুল্লাহর পরিকল্পনা যে আকিদা আদর্শ সংশোধন করতে হবে, বাউল ফকির মুসলমান নয়, এরকম আকিদা শক্ত গড়ে উঠতে হবে। শিয়া মুসলিম নয়, কাদিয়ানি মুসলিম নয়, এরকম যত লোক পৃথিবীতে ভ্রান্ত আকিদায় চলে যাবে তারা মুসলিম নয় বলে শক্তভাবে ঘোষণা দেওয়ার মতো আকিদা বিশ্বাস করতে হবে এবং সুন্দর করে কোরআন মাজিদ পড়তে হবে। প্রত্যেক মুসলমান পরিবারের ছেলে মেয়েকে বাধ্য। তাই হচ্ছে একেবারেই তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে যেন মক্তবে আংশিকভাবে সময় দিতে পারে যে কোনো মূল্যে। তার প্রায় 700 মক্তব চালু হয়েছে। তারই পরিকল্পনায় আপনারা এনটিভিতে হয়তোবা রামাজানে অংশগ্রহণ করছেন বলে আমি অবগত হলাম, সম্মানিত দিনী ভাই বোন। তা আমরা এভাবে মুখস্থ করেছিলাম। দোয়ায়ে মাসুরার দ্বিতীয় অংশ চলছে। আল্লাহর নবী সাহাবীগণকে দোয়ায়ে মাসুরার দ্বিতীয় অংশ শিখাতেন, যেমন ভাবে কোরআন মাজিদের আয়াত শিখাতেন। তাতে তিনি বলতেন কুলু, তোমরা বলো, সাহাবীগণকে বলতেন সালামের পরে বিভিন্ন সময়ে। ওটা তো মাদ্রাসা, ওখানে বোর্ডিং ছিল না, ওর নাম হচ্ছে আহলুস সুফফা। খাবার আছে তো কাপড় নেই, কাপড় আছে তো খাবার নেই। এতগুলো মানুষকে কে খাবার দিবে? বোর্ডিংয়ের ব্যবস্থা আছে? আপনি না হয় আপনার ছেলে মেয়ে নিয়ে অনেক কিছু ভাবছেন, ভাবেন, ভাবাই ভালো। কেন? আল্লাহ রাসূল বলছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো, তুমি তোমার জিম্মেদারিতে ছেলে মেয়েকে মানুষ করো, করতেই হবে, আপনি বাধ্য, এটা আদেশ। অদ্দাবে মা তাউলো, পরিবার থেকে খরচ শুরু করো। পরিবারের ওপরে ভালো নজর না দিয়ে, ছেলে মেয়ের ওপরে ভালো নজর না দিয়ে পয়সা পাতি জমা করা বোকামি, ওটাই হলো এক নাম্বার পয়সা। যদিও আমি আর আপনি ছেলে মেয়ে মানুষ করাতে ভুল বুঝেছি। আসলে ছেলে মেয়ে মানুষ করতে হবে জাতির কল্যাণে, ছেলে মেয়ে যেন মানুষকে পরকালমুখী করতে পারে, ছেলে মেয়ে যেন জাতিকে শিরক মুক্ত করতে পারে, ছেলে মেয়ে যেন জাতিকে বিদাত মুক্ত করতে পারে। আরও যদি শিরকের দিকে ঠেলে দেয়, বিদাতের দিকে ঠেলে দেয়, প্রতারণার দিকে ঠেলে দেয়, ধোকার দিকে ঠেলে দেয়, মিথ্যে কথা বলার দিকে ঠেলে দেয়, চুরি করার দিকে ঠেলে দেয়, তাহলে আমার আর আপনার সফলতা কি?